আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান দেখতে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অভিনন্দন। আর বন্ধুরা, আমি আজকে চলে আসলাম বিয়ে বাড়িতে। আর এখানে খাওয়া দাওয়া সেরে এই বাগানেই আমরা ফটো করতেছিলাম। আর ছেলে, আমার ছেলে মেয়ে ভাবি আমরা গেছিলাম, অনেক আনন্দ করতেছিলাম এখানে। বিয়ে বাড়িতে জানেন শুধু খাওন আর খাওন, আর কত লোকজন এসেছে। আর এই যে যে বিল্ডিংটা দেখতেছেন, দুই চাচাতো ভাইয়ের বিল্ডিং। আর আমি আজকে বিয়েতে এসেছি আমার আব্বুর মামাতো ভাইয়ের মেয়ের বিয়েতে। যেহেতু বাড়ি এসেছি তা আমাকেও নিয়ে এসেছে। ওমা, আমরা পিছন থেকে এসে দেখি বর চলে এসেছে। আর এখানে আপনার বর কাকে খুঁজে নিতে হবে, কারণ সবাই একই পাগড়ি মাথায় দেওয়া ছিল সাদা।
না,
এখানে সবাই একই পাগড়ি মাথায় দিয়েছিল সাদা। এখন সবাই বলে বর কই, বর কই, জামাই কই, জামাই কই,
আসো।
জামাই কই, জামাই কই। তা যতই একই পোশাক পরে আসুক, জামার চিহ্ন কেন
আসো আসো।
জামাইয়ের কথা বলতে পারার বয়স দিচ্ছে, জামাইয়ের চিহ্ন কিন্তু আলাদা থাকে।
তুই দেখা গেছিস কেন? কিন্তু মারবো।
তো এখানে আপনার টাকা দেওয়ার জন্য,
দেখাচ্ছি কি করছিস? দেখাই দেখ, আমি তোরেও দেখাই।
টাকা না দিলে তো টিকিট আপনার ছাড়বে না। আমরা সবার পিছনে আমি ছিলাম, আমার একটা ভাইজির সঙ্গে গিয়েছে, সে বড়, সে ভাইজিরে দিয়ে ফোন দিয়ে একটু সামনে দাঁড় করাইছিলাম। তা ওর ভিডিওটা একটু অন্যরকম হয়ে গেছে, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি আর এখানে বিয়ে বাড়িতে কোনো গ্যাদারিং ছিল না, লোকজন ছিল না। ওই পাশে আপনার জনগণের খাওয়ার ব্যবস্থা করেছে। আর নিজেদের বাসার রুমে ছাদে শুধু বর বরযাত্রীদের জন্য আপ্যায়ন করার ব্যবস্থা করা হয়েছে। এখানে কোনো ভিড়ই নেই। তো ওকে আমি একদম পিছনে পাঠিয়ে দিয়েছিলাম, আর আমরা একদম পিছনে ছিলাম। আর এখানে টাকা দেওয়ার জন্য টাকা না দিলে তো ছাড়া হবে না। আর এই যে বরকে অবশেষে সবাই দেখতে পেলো। বর হচ্ছে আপনার ওই যে খয়েরি কালারের টুপি মাথায় ছিল, সবাই তো সাদাটা পরেছিল, বর পরে নামছে। সবাই বলতেছে বরকে বরকে, এই যে বর দেখেন, এই যে সামনেতে সবাই তো একই পোশাক পরলেও তার কালারটা তো অন্যরকম আছে। উন্না আছে খয়েরি, মাথায় টুপিটাও খয়েরি, আর সবাই তো দেখেন সাদা, দেখেন সাদা। ছোট বাবুটাকে খুব ভালো লাগতেছিল। আর এই যে এখানে ভিডিও শুট করতেছিল।
তা এনাদের আপ্যায়ন করে মিষ্টি খাওয়িয়ে শরবত খাইয়ে নেওয়া হচ্ছে ভিতরে। তা আমরা এখানে ছিলাম, আসলে বিয়েতে কোনো গ্যাদারিং না হয় ভালো। তা আমি এখানে এবার বাসার ভিতরে চলে আসলাম। দেখেন এগুলো সব বরকে খাওয়ানো হবে, আর খাবারের ব্যবস্থা তো করা আছে। আর এগুলো ঘরে তৈরি করছে আমাদের মা চাচিরা, এই যে কেক তৈরি করছে। এই তক্তি পিঠা বলে আমরা এটাকে, এই যে যে পান পিঠা, এই যে এই পিঠাটা আমাদের এখানে বিয়েতে দেয় পিঠাটা, আমাদের সরমানি পিঠা। এই পিঠাটা আমার বিয়ের সময় তৈরি করা হয়েছিল পান পিঠাটা, পনেরোশো পান
দাঁড়া আসতেছি।
পান পিঠা। আর এই পান পিঠা না দিলে হবে না, কারণ আমার বিয়ের সময় এটা ময়দা আপনার সেই না, তারপর বানানো লাগে। গ্রামের মানুষ যত মহিলা আছে তাদের দাওয়াত দিয়ে এই পিঠাটা তৈরি করা লাগে, কারণ অনেক কষ্ট হয় পিঠাটা তৈরি করার জন্য। তো এই পিঠাটা আপনাদের অবশ্যই আমি একবার আপনাদের রেসিপি করে দেখাবো। তারপর তক্তি পিঠা যেটা দেখালাম, তক্তি পিঠাটাও কিন্তু আমার মা তৈরি করে, আসলে আমি পারি না। অনেকজন নকশি পিঠা বলেন, অনেক কষ্ট, নারকেল দিয়ে বানাইতে হয়। তো অবশ্যই আপনাদের রেসিপি করে দেখাবো। এই পান পিঠার তক্তি পিঠাটা কিন্তু আমাদের বিয়েতে দেওয়াই হয়, আমাদের এদিকে এই জিনিসটা চালু আছে। আর এখানে চলে আসলাম, আল্লাহ দেখি চাচাতো বোন উপরে চলে এসেছে। এদের আগে বিয়ে হয়েছে, যার জন্য সবাই সবাইকে চেনে। আগে আমাদের সময় যখন বিয়ে হয়েছে আমরা খুব লাজুক ছিলাম, মানুষের সামনে মুখ তুলতে পারতাম না, খুব লজ্জা লাগতো। আর এখন দেখেন কথা বলে, নিজেরা নাচে গায় সব কিছু। আর এখানে মেয়েকে একটু স্বর্ণ পরানো হচ্ছে, ছেলেতে এনেছে। আর এখানে মেয়ের বাবাও আপনার অনেক বছর বিদেশ ছিল, তারপর অনেক বছরই দেশে আসছে, বাড়ি করার পরে দেশে চলে আসছে, এক ছেলে এক মেয়ে। আর এখানে জামাইও ব্যবসা করে ঢাকায়, ভালো পেয়েছে, মানুষ খুব বিরক্ত করে, যার জন্য আমার কাকা বিয়ে দিয়ে দিয়েছে। আর সেই বিয়েতে আমরা চলে আসলাম, জামাইও ব্যবসা করে। আর ব্যবসা এখানে এই যে জামাইতে স্বর্ণ দিছে, এই যে গলায় হাতে, আর এখানে টাকাও দিছে। এখানে টাকা দেওয়াটা কিন্তু খুবই ভালো লাগছে, কারণ এখানে মহারণা যে এত লক্ষ টাকা বানছে সে টাকাগুলো অ্যাডভান্স করছে এখানে। এটা কিন্তু আমাদের দেশে হয় না, এটা কিন্তু বিদেশে বেশি হয়, এই রিয়েল দেয়। কিন্তু ইনি কিন্তু একটা ভালো কাজ করছে, খুবই ভালো লাগছে। এই দেখেন টাকাগুলো একদম দেনা পাওনা সবার সামনে শোধ করে দিল।
অনেক টাকা দিয়েছে অনেক। এখানে যা শাশুড়ি সবাই মিলে ছবি করলো। তারপর ওখান থেকে চলে আসলাম সকাল সকাল। আইসে দেখেন খেতে চলে আসলাম। আর খেতে আমার আব্বু দেখেন মূলা শাক বনছে। এখানে মাঝে মাঝে কফি আছে, বিট কফি, আবার লাল শাক বোনা আছে ভিতরে। আর এই সাইডে পালং শাক আছে। পালং শাক আমার কাছে খুবই ভালো লাগছে। অনেক পালং শাক উঠায় নিয়ে আসছিলাম, অনেক সবজি। আর এত ঘন হয়েছে যে বলতে পারতেছে না। আমি বলতেছি আমার একটু পালং শাক এনে দিতে, কারণ লাউয়ের ভিতর পালং শাক দিয়ে রান্না করলে আমার কাছে মজা লাগে। তো আমার আব্বু বলতেছে আমার ঘেরের কি অভাব আছে, আমরা ঘের বলি এটাকে। তো এখানে জমি তো অভাব নেই। আমার ভাবি আর আমি এসেছিলাম, অনেক সবজি নিয়ে গেছি, অনেক বেশি বেশি করে তুলে নিয়ে গেছি। আর আপনার এই শাকটা কিন্তু প্রচণ্ড আয়রন আছে, রক্ত শূন্যতা যাদের আছে তারা কিন্তু আপনার পালং শাকটা বেশি করে খেতে পারেন। আবার এই যে লাল শাক তুলছি, এর ভিতর থেকে এই যে আমি বাম হাত দিয়ে লাল শাক তুলতেছি, লাল শাকগুলো বলতে পারতেছে না এই শাকের কারণে। তো লাল শাকগুলো তুলে নিয়েছে, যে একবেলা খাওয়া যায় এরকম লাল শাক তুলে নিয়ে গেছিলাম। লাল শাক কিন্তু অনেকই আছে ভিতরে, কিন্তু দেখা যায় না। আর এখানে সবজিগুলো আমি আস্তে আস্তে উঠাইতেছিলাম।
ছোট বেশি টাকা দিয়ে আমার
তো এখানে আমি এখানে এই যে মূলা শাক, মূলা শাক আমি আনি নেই, আমি পালং শাক নিয়ে আসছিলাম আর লাল শাক নিয়ে আসছিলাম।
তাহলে
ওখান থেকে এই যে দেখেন বাড়িতে এনে এই যে আপনাদের ভিডিও করে দেখালাম, পুঁই শাক নিয়ে এসেছি। কি কি জিনিস নিয়েছি আজকে আমাদের জমি থেকে, পুঁই শাক, লাল শাক, পালং শাক, আর কি কত সুন্দর সুন্দর বেগুনও নিয়ে আসছি আমি। এই যে বেগুনগুলো কিন্তু খুবই সুন্দর, দেখেন একটা পাখিতেও খেয়ে ফেলেছে। আর এখনও আপনার টমেটো ভালো পাকেনি, টমেটো কিছুটা নিয়ে আসছি। আর এই যে বেগুনগুলো সবারই বেশিরভাগ অ্যালার্জি, বাড়িতে এসে দেখতেছি পানির সমস্যা করতেছে। তারপর আমি বেগুনগুলো নিয়ে আসছি, না হলে মানুষ নিয়ে যাবে তুলে। আর এই যে বেগুনগুলো দেখতেছেন। তারপরে এই যে ঢ্যাঁড়স নিয়ে এসেছি, অনেক ঢ্যাঁড়স নিয়ে এসেছি, ভেন্ডি বলেন, ঢ্যাঁড়স বলেন, যাই বলেন। তা এইগুলো আমি এখন আমার ভাবির আমি মিলে দুইজনের সব শাকগুলো এখন কেটে রেখে দেবো। আর বাড়িতে সবজিগুলো খাই, বাড়ির সবজি কিন্তু আমরা ফ্রিজে রাখি না, অনেকই হয়েছে সবজি। আর তারপর দেখে আমার আব্বু দেখেন টাটকা টাটকা মাছ ধরে নিয়ে আসছে এই জালি দিয়ে। আপনার চিংড়ির ঘুষা, কই মাছ, পুঁটি মাছ। আর এই মাছগুলো কিন্তু তরতাজা খেতে খুবই ভালো লাগে, তরতাজা মাছ খুবই ভালো লাগে। আর আমি সকাল সকালে এইগুলো পরিষ্কার করার জন্য বসে পড়লাম। এখানে আমি কই মাছ আলাদা করেছি, পুঁটি মাছ আলাদা করেছি, বেলে মাছ, এই যে দেখেন বেলে মাছ পেয়েছি অনেকগুলো, অনেক দিন পরে বেলে মাছ খাবো। আর এই দেখেন মাছগুলো কি লাফান লাফাইতেছে, আমার কুটতে এক ঘন্টা লেগে গেছে। পরিষ্কার করে করে আস্তে আস্তে আমি কেটে নিয়েছি, নিয়ে ফ্রিজে রেখেছি।
আর গ্রামে থাকলে না এই সবগুলো খেতে অনেক মজা লাগে, টাটকা টটকা। আর আপনার জমিতে জমিতে আপনার যদি আমরা টাউনে থাকি কয়টা মাছ কিনে খাওয়া যায় এরকম টাটকাতা, সবই ফ্রিজের মাছ পাওয়া যায় এখন। তা বাড়িতে এসেছি, সব কিছু কিন্তু খুবই ভালো লাগতেছে, সবজি তারপর আপনার মাছ খুব ভালো লাগতেছে। আর এখন তো জমি লাগানো হবে, যার জন্য আরও মাছ হবে, সুন্দর সুন্দর বেলে মাছ, কিন্তু বড় বড় বেলে মাছ পাওয়া যায়। তা আমি এগুলো বলতেছি আলাদা রান্না করবে। আমি অনেক বেলে মাছই পেয়েছি এখান থেকে বেছে বেছে। কারণ ভাবি নিষেধ করতেছে একা একা কাটা লাগবে না, তারপর আমি একা একা বসে বসে কেটেছি, ভাবি রান্নার কাজ শেষ করেছে। আর এই দেখেন মাছগুলো কিন্তু খুবই সুন্দর, আর এই মাছগুলো কিন্তু অনেক স্বাদ লাগে। এ আমার ছেলেও আমার সঙ্গে আমাকে সাহায্য করতে এসে ছোট ছোট চিংড়ির ঘুষা বলে, জানেন আমরা ঘুষা বলি। তা আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে আপনারা প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন। আর মাছ বাছা কিন্তু এখনও হয়নি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তারা তারপর আমরা চলে আসলাম দেখেন সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা একটু বাড়িতে এসেছি, বলেন বাজি না ফুটালে কি হয়, আমরা ছোটোবেলায় বাজিগুলো ফুটাতাম। নারকেলের নারকেলের আমরা নারকেলের এই আপনার ছোলা দিয়ে এইগুলো ফুটাবো। আমরা আগে কিন্তু আপনার খেজুর গাছ ঝুরলে খেজুর গাছের ছোলা দিয়ে কিন্তু আমরা এরকম পুড়িয়ে এরকম বাজি ফুটাইতাম। তা আমাদের বাজি কেমন হয়েছেন বলবেন। ছোটোবেলার দিকে হারিয়ে গেলাম। আমার ছেলে আমার একটা ভাই যে যে বাজি ফুটাইতেছি, এবার আমার ছেলের হাতে দিয়েছে বাজিটা, কারণ আমার ছেলের জন্য বাজিটা ফুটানো হয়েছে। খুব ভয় লাগতেছে গার সাথে পেঁচিয়ে না যায়। দেখেন খুব সুন্দর হয়েছে কিন্তু, কত বাজি দেখেন কি সুন্দর, মনে হচ্ছে কেমন যেন গায়ে পড়ে। আমার ছেলে দেখেন ভয়তে তাড়াতাড়ি ছেড়ে দিয়েছে। আর ছেড়েই এখন আমার ভাইজি তাড়াতাড়ি কয়েকটা ঘুরলে দিয়ে ফেলবে। রাত্রেবেলা খুবই আনন্দ করলাম। আর এই বাজিটা কে কে ফুটিয়েছেন ছোটোবেলা অবশ্যই জানাবেন আমাকে কমেন্ট করে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভালো লেগে থাকে আমার ভিডিওর সঙ্গে সবাই পাশে থাকবেন। আর এখানে আমার ভিডিওটি শেষ করতেছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।